ফরমান, ইয়া আল্লাহ, আমাদের সেই আত্মীয় স্বজনদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবী।
গরিব মানুষ ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, যাক এটা আবার বক্তব্য লম্বা হয়ে যাচ্ছে। যে কোনো সরকার বলেন, জনপ্রতিনিধি বলেন, এটা আল্লাহর তরফ থেকেই প্রদান করা হয়। আল্লাহ খারাপ প্রতিনিধি দিয়েও পরীক্ষা করেন, আবার অনেক সময় ভালো প্রতিনিধি দিয়েও পরীক্ষা করেন। দেখা যায় খারাপ প্রতিনিধি ভালো হয়ে গেছে এবং ভালো প্রতিনিধি খারাপ হয়ে গেছে। যাই হোক, আল্লাহ যাতে এমন প্রতিনিধি এলাকা আর ভবিষ্যতে না আসে, এ এলাকার মানুষ শান্তি শৃঙ্খলা এবং সুন্দরভাবে বসবাস করতে পারে। এলাকার মাদক দ্রব্য এবং বিভিন্ন সন্ত্রাস নৈরাজ্য অনেক বেড়ে গেছে। এখন কোনো সরকার নাই, এখন কোনো কমিশনার নাই, এখন বিচার আচারের কোনো প্রতিনিধি নাই। আমাদের কিছুদিন ধৈর্য ধরতে হবে। সব ফায়সালা আগামী নির্বাচন, পার্লামেন্ট নির্বাচনে শেষ হবে। আমি যদি এই এলাকা থেকে আমাকে আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে এই এলাকায় কাজ করার জন্য উনি নির্দেশ দিয়েছেন এবং জনগণের কাছে দোয়া চাওয়ার জন্য বলেছেন এবং আল্লাহর কাছে দোয়া চাইতে বলেছেন। আমি বলেছিলাম, মাননীয় চেয়ারম্যান সাহেব আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক বেশি ভোট পেয়ে জয়যুক্ত হতে পারি। উনি প্রত্যুত্তরে বললেন, নবী সাহেব দোয়া চাবেন আল্লাহর কাছে এবং জনগণের কাছে, প্রত্যেক বাড়ি বাড়ি পাড়া মহল্লার কাছে দোয়া চাবেন, ভোট চাবেন। আমার কাছে আপনি ভোট চাবেন, দোয়া চাবেন কেন? দোয়া চাবেন আল্লাহর কাছে এবং যারা আপনাদেরকে প্রতিনিধি বানাবে, জয়যুক্ত করবে, তাদের কাছে দোয়া চাবেন। এই জন্য আপনাদের কাছে আজকে দোয়া।
চাইতে আসছি যাতে আগামী দিনে আপনাদের পাশে দাঁড়াতে পারি, আপনাদের খেদমত করতে পারি, আপনাদের আপদে বিপদে পাশে দাঁড়াতে পারি। আমি আপনাদের এই এলাকার সন্তান। এই এলাকায় একশো বছরও কোনো জনপ্রতিনিধি পার্লামেন্টের সংসদ সদস্য হয়ে আসতে পারে নাই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবার দল আমার নির্বাচন করার জন্য বলেছেন। আপনারা যদি দোয়া করেন তাহলে আমি আপনাদের দোয়া নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়ে আসতে পারব। এটা এটা আপনাদেরই গর্ব, এটা আপনাদের যাত্রাবাড়ির মানুষের গর্ব। হয়তো আমি আপনাদের দোয়ায় পার্লামেন্ট সংসদ সদস্য নির্বাচিত হব, আমার পরবর্তীতে কে আসবে, কখন আসবে, আপনাদের প্রচেষ্টার মধ্যে দিয়ে আল্লাহর থেকেই প্রতিনিধি তৈরি হবে। যাক, আমি আর লম্বা করতে চাই না, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি বিজয় হলে আপনাদের খেদমতের ধর্ম, কর্ম এবং সামাজিক সব জমজাত যে জামালাগুলি আছে সমস্ত খেয়াল খুশি করব। এই জন্য আমার কাছে দোয়া করবেন। খুদা হাফেজ, সালাম আলাইকুম। পাশে দাঁড়িয়েছি এবং দোয়া চাচ্ছি। আমি এই বলে শেষ করছি। খুদা হাফেজ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। আল্লাহ হাফেজ। আগামীকাল শনিবার চন্দনকোটায় সাড়ে তিনটা বিশাল গণসংযোগ আছে, সাড়ে তিনটা থেকে চন্দনকোটা।
Preview.